আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদের প্রত্যেকের জানা দরকার, যে বিষয়ের উপর আমল করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। সেই বিষয়টা হচ্ছে গিয়ে সুন্নত আমল। আমার জন্য সুন্নত কেন দরকার, সুন্নতের কি প্রয়োজনীয়তা, সুন্নত কার থেকে, সুন্নত কেন, সুন্নত কি, এগুলো জানা। আমার একটা শরীর, আমার শরীরে হাত আছে, আমার শরীরে পা আছে, আমার চোখ আছে, আমার কান আছে, আমার নাক আছে, আমার জবান আছে। এগুলো প্রত্যেকটি অঙ্গ আমার শরীরের জন্য সাপোর্টেড। হাত, পা, কান, চোখ, নাক না থাকলেও একটা মানুষ যেমন মানুষ হিসেবে বেঁচে থাকতে পারে, কিন্তু যখন তার হাত না থাকবে সে হাতের কাজ করতে পারবে না। হাত দ্বারা কি করবে, কিছু ধরবে, পা দ্বারা কি করবে, হেঁটে যাবে, চোখ দ্বারা দেখবে, কান দ্বারা শুনবে, নাক দ্বারা ঘেরান নিবে। মানে একটা মানুষের জন্য সাপোর্টেড। সুতরাং এটাই আমার বোঝার ব্যাপার যে আমরা মানুষ দুনিয়ায় বেঁচে আছি, আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। অপরপক্ষে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডেকে বলছেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ায় প্রতিনিধি তৈরি করতে চাই। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ায় প্রতিনিধি তৈরি করবেন। তাইলে প্রতিনিধির কাজ কি? চেয়ারম্যান বানাই আমরা, একজন মেম্বার বানাই, একজন এমপি বানাই, তার থেকে আমরা কি আশা করি? সে এলাকায় উন্নয়ন করবে, সে এলাকায় কাজ করবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে বানাইছেন। প্রতিনিধির কাজ কি? আল্লাহ তাআলা যে দায়িত্বগুলো দিয়েছেন সেই দায়িত্বগুলো আমাদেরকে আঞ্জাম দেওয়া, সেই দায়িত্বগুলো পালন করা। কিন্তু এখানে দেখার বিষয়, আমরা কিছু কিছু মানুষ আছি সেই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করি, ফরজিয়াত হুকুমগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু এর বাইরে আমার যে সাপোর্টেড, আমার যে ফরজিয়াত বডি, এই বডি চালানোর জন্য আরও কিছু সাপোর্টেড দরকার, সেটাকে নিয়ে আমাদের অনীহা। সেই সাপোর্টেড কি? সেই সাপোর্টেড হচ্ছে গিয়ে সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, সুন্নতে জায়েদা, এরপর মুস্তাহাব মানে অতিরিক্ত সুন্নাত। এই সুন্নতগুলো আমাদের প্রত্যেকের জন্য পালন করা জরুরি। কেন জরুরি? কারণ আমরা জানি সর্বশেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাকে না বানালে আল্লাহ তাআলা এই জমিন বানাইতো কিনা সেটা নিয়েই সন্দেহ। আল্লাহ তাআলা হয়তো বানাইতেন না। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার বন্ধু বানাইছেন, হাবিব বানাইছেন, হাবিবুল্লাহ বলছেন। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও তো কিছু কাজ আছে। তিনি দুনিয়ায় থাকছেন, তিনি কিভাবে খাইছেন, কিভাবে শুইছেন, কিভাবে হাঁটছেন, কিভাবে চলাফেরা করছেন, কি পোশাক গায়ে দিচ্ছেন, কতটুকু পোশাক গায়ে দিচ্ছেন, কতটুকু দাড়ি রাখছেন, কি পরিমাণ চুল রাখছেন, এগুলো যখন যেমন আল্লাহ তাআলার কিছু ফরজ হুকুম আছে, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, হজ করা, যাকাত দেওয়া, এরকম আল্লাহ তাআলার কিছু হুকুম আছে। তেমনি তার হাবিব, তার বন্ধুর কিছু কাজ আছে যেগুলো আল্লাহ তাআলা হুকুম হিসেবে বাস্তবায়ন করছেন। কারণ বন্ধু বন্ধুতে খুশি হয়, বন্ধুর কাজ যদি কেউ করে তাতেও আরেক বন্ধু খুশি হয়। কাজী যদি আল্লাহ তাআলার বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাজ করতে গিয়ে তার বন্ধুর কাজগুলো যদি আমরা সঠিকভাবে করি, সঠিকভাবে পালন করি, তাহলে আল্লাহ তাআলা তাতেও খুশি হবেন এবং এর বিনিময়ে এই বন্ধুত্বের খুশি, এই নজরানা হিসেবে পরকালে আমাদের কবর থেকে যত ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটিতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। যেমন কবর আযাবের ব্যাপারে, কবরে যদি আমি আযাব থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাকে প্রতি রাতে এশার নামাজের পরে তাবারাকাল্লাজি, যেটা সূরা মুলক, তাবারাকাল্লাজি সূরা তেলাওয়াত করি, তাহলে আল্লাহ তাআলা এর বরকতে আমাকে কবরের আযাব থেকে মাফ করে দিবেন। অথচ এটা হচ্ছে গিয়ে সুন্নতে জায়েদা, যদি আপনি তেলাওয়াত করেন তাহলে সওয়াব আছে, তেলাওয়াত না করলে গুনাহ নাই। এশার নামাজের পরে এই আমলটা যদি করি তাহলে কবর আযাব থেকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এভাবে বিভিন্ন ধরনের আমল আছে যেগুলো আলোচনা করা যায়, তারপরও আমি সেদিকে যাব না। আমার যেটা দরকার, যেটা বলতে চাইতেছি যে সুন্নত, আমি কিভাবে চলবো, কিভাবে খাইবো, কিভাবে পড়বো, কিভাবে হাঁটাচলা করব, কিভাবে কথাবার্তা বলবো, এটার উপর এটা আল্লাহর রাসূল কিভাবে তিনি চলাফেরা করেছেন পৃথিবীতে সেটা আমাদেরকে দেখাই দিয়ে গেছেন। সে অনুযায়ী যদি আপনি আমি আমল করতে পারি তাহলে আমাদের পরকালে প্রত্যেকটা ঘাঁটি, পুলসিরাত, মিজান, হাসর মাঠ সর্বক্ষেত্রে নাজাত, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দিবেন। এখন আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু দল আছে যারা সুন্নতের উপর আমল করার একেবারেই অনীহা তাদের। কিভাবে? যেমন তারা প্যান্ট পরবে, শার্ট পরবে, টাই পরবে, টুপি রাখবে না, চুল বড় রাখবে। বলবে কি ইসলাম প্রচারের জন্য ওদের বেশভূষা। না, ইসলাম প্রচারের জন্য ওদের বেশভূষা না, আমাদের বেশভূষা নিয়ে ইসলাম প্রচার করতে হবে। আল্লাহ রাসূল কখনো কিন্তু বিধর্মীদের আদর্শকে গ্রহণ করে ইসলাম প্রচার করেন নাই, তার আদর্শকে ধারণ করে তিনি ইসলাম প্রচার করেছেন। সুতরাং আমাদেরকে ইসলাম প্রচার করতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে। আমি যদি কাউকে দাওয়াত দেই, আমার মুখে থাকবে দাড়ি, জবানে থাকবে জিকির, হাতে থাকবে তাসবিহ, পকেটে থাকবে মেসওয়াক, তারপর মাথার চুল থাকবে সুন্নত তরিকায়, লম্বা জামা হবে, কাউকে রাগ করব না, কারোর উপরে জুলুম করব না। এভাবে পরকালে আল্লাহ রাসূলকে যখন আল্লাহ তাআলা সাফায়াতের হুকুম করবেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সাফায়াত করেন, আপনার কোন কোন বান্দারা, আপনার কোন কোন উম্মত আপনার পছন্দ হয় তাদেরকে সাফায়াত করে আপনি জান্নাতে নিয়ে যান। আল্লাহ রাসূল এভাবে সাফায়াত করতে থাকবেন, সাফায়াত করতে থাকবেন কিয়ামতের কঠিন ময়দানে। কিন্তু হঠাৎ করে বান্দার সামনে একটা পর্দা পড়ে যাবে আল্লাহ তাআলার কাছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবেন, আল্লাহ এটা কি পর্দা কেন? আমার তো উম্মত আসতেছে, তাদেরকে আমি সাফায়াত করব, আবার পর্দা কেন? তখন আল্লাহ তাআলা আরশ থেকে জবাব দিবেন, ও আমার হাবিব, আপনি জানেন না আপনি যেই দিন প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরাইছেন, যেই দিন প্রতিষ্ঠার জন্য তায়েফে মার খেয়েছেন, যেই দিন প্রতিষ্ঠার জন্য দান দান মোবারক শহীদ করেছেন, যেই দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে উটের পচা নারী বুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, সেই দিনকে এরা আপনার জমিনে রাখে নাই। আপনি চলে আসার পর এরা দিনকে বিকৃত করাইছে, দিনকে মডিফাই করছে, মডার্ন দিন হিসেবে বাস্তবায়ন করছে, তারা আপনার সুন্নতের ধার ধরে নাই। সুতরাং আপনি তাদেরকে সুপারিশ করতে পারবেন না, আপনি তাদেরকে সাফায়াত করতে পারবেন না। তখন আল্লাহ রাসূল তাদেরকে বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাড়াইয়া না দেওয়ার আগে আমাদেরকে দুনিয়ায় যতদিন বেঁচে থাকি আমাদেরকে সুন্নত তরিকায় বেঁচে থাকতে হবে, সুন্নত অনুযায়ী আমল করতে হবে, সুন্নত অনুযায়ী সমস্ত আমার কর্মকাণ্ড চালাতে হবে। যেমন ফরজিয়াত হুকুমগুলো আমাকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে, তেমনইভাবে সুন্নত আমলগুলো আমাকে বাস্তবায়ন করতে হবে। কারণ আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে পরকালে নাজাতের উসিলা করে দিবেন, মিজানের পাল্লায় ওজন বাড়িয়ে দিবেন, পুলসিরাত আমাকে বিজলির গতিতে পার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সহিভাবে আমল করার এবং সহিভাবে মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো।